আমার ভাতিজা, সুযোগ্য ভাতিজা, ভাতিজা বলবো না, সুযোগ্য ভাতিজা, বাপ দাদু বংশের মুখে কালি লাগাবার ভাতিজা নয়, সুযোগ্য ভাতিজা জনাব হযরত পীর ওমর সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলার ছোট সাহেবজাদা পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী বহুত মূল্যবান মূল্যবান কথা বার্তা বলেছেন, নিষেধ করেছেন, আপনারা শুনেছেন। আমি যেমন চাচা ভাইপো মাওলানা তিনজনে আছি, এখানে অনেক মানুষ হুজুর কেবলা পাগল আছে, আছেন, তাদের উদ্দেশ্য থাকে সেই মাইক দাও। আমার সানাউল্লাহ ভাইপো কিছুক্ষণ বক্তব্য রাখবেন এবং খেদমতের কথা বলবেন। ওটা ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন।
আল্লাহ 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। जब पहली नजर मेरी उस काबे पे जाएंगे, जब पहली नजर मेरी उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, दिल झूम सजाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा।
मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह। আমি একটু করে গজল বলি, আর আপনারা যারা আছেন হুজুরের ভালোবাসায়, হুজুরের মহাব্বতে যে যা পারবে খুশি মনে একটু উঠে এসে আমার হাতে মুসাফা করে দিয়ে, হুজুর কেবলা আছেন পাশে, যার যা খুশি, কষ্ট নাই, যার যা খুশি বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, পাঁচশো দুশো একশো এক হাজার দু হাজার যে যা পারবেন উঠে আসে আমার সাথে মুসাফা করে দিয়ে যান, হুজুর কেবলা পাশে আসে মুসাফা করে দিয়ে যান, উঠে আসে বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, উঠে আসে, উঠে আসে। আল্লাহ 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 আল্লাহ। मैं काबे की चादर को हाथों से पकड़ लूंगा, मैं काबे की चादर को हाथों से पकड़ लूंगा, हाथों से पकड़ लूंगा, दिल मेरा भर आएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह, সবাই পড়েন না, আল্লাহ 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 अल्लाह अल्लाह। रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, अल्लाह की रहमत से ओ हज पे बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा।
সবাই মুসাফা করে আবার গিয়ে বসে, সবাই মুসাফা করে যার যার ইচ্ছা খুশি মনে উঠে আসে, শরীক হন, মুসাফা করে আবার গিয়ে বসেন, আবার গিয়ে বসেন, আবার গিয়ে বসেন। জলসা হবে এখন, আবার গিয়ে বসেন, সবাই মুসাফা করে আবার গিয়ে বসেন।
আল্লাহ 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 अल्लाह अल्लाह अल्लाह, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। रमजान मुबारक में वो सामने काबे के, रमजान मुबारक में वो सामने काबे के, वो सामने काबे के इफ्तार कराएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, রব মুঝকো বুলায়েগা। নারে তাকবীর, নারে তাকবীর। একশো উনচল্লিশ বাৎসরিক সালে সওয়াব ওয়াইসি হুজুরের দরবারে একশো উনচল্লিশ বাৎসরিক সালে সওয়াব। নারে তাকবীর। সম্মানীয় চাচা জান হুজুর কিবলা, সম্মানীয় চাচা জান হুজুর কিবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর।
আল্লাহু আকবার। আসলে একটু সালাম পড়ি রাসূলের শানে। সকলে যারা বাম দিকে দাঁড়িয়ে আছেন দয়া করে ডান দিকে জায়গা আছে, সালামও পড়া হবে, তার সাথে ভিতরে জায়গা পাবে।
একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটু করে এগিয়ে আসেন, পেছন দিকে মানুষগুলো বসতে পারবে।
আগে আগে আসেন, হয়ে যাবে ভাই, এত ভালো চান্স পাবেন না।
ডান দিকে অনেকটা জায়গা আছে,
হুজুর কেবলা বলেছে, আসেন সকলে। আমি বলছি আমার সাথে সাথে সকলে পেয়ারা নবীর শানে সকলে বলুন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে বলবেন নবী আর গনে, শোনো শোনো ইয়ার গণ মিনতি আমার, শোনো বাবা শাহ আলী জলদি করে যাও না চলি, জাহান্নামের দরওয়াজাতে পাহারা তোমার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। শোনো বাবা শাহ আলী জলদি করে যাও না চলি, আর জাহান্নামের দরওয়াজাতে পাহারা তোমার। আমার উম্মত গুনাহগার পার হইবার তরি নেই তার, দেখো না পড়ে থাকে উম্মত আমার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ কঠিন হাসরের দিনে বলবেন নবী আর গনে, শোনো শোনো ইয়ার গণ মিনতি আমার, শোনো বাবা উসমান গনি, জলদি করে যাও না চলি, আর পুলসি রাতের ধারিতে পাহারা তোমার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। শোনো বাবা উসমান গনি, জলদি করে যাও না চলি, পুলসি রাতের ধারিতে পাহারা তোমার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে এ পুল পার, আমি নবী পার করিব, আমি রাসূল পার করিব, উম্মত আমার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম। আর জোরে বলুন ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ। ওরে আমার নবী গেলেন তায়েফে, আর পাথর মারলো কাফেরে, সেই পাথরখানা আটকে গেল রক্তের ধারায়। ওহে নবী কামলিওয়ালা মোদের লাগিয়া কিয়ামতে পানি পান করাবেন নবী হাত দিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বস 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 বস। নারায়ে তাকবীর। না একটু মন খুলে বলুন নারায়ে তাকবীর। সম্মানীয় হুজুর পীর কেবলা, সম্মানীয় হুজুর পীর কেবলা, দরবারে ওয়াইসি, দরবারে ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শ্রোতা বৃন্দ, উলামায়ে কিরামগণ, হুফাজ ইজমগণ, আল্লাহর হাজী বান্দাগণ, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবান আল্লাহ পাক আমাদের প্রতি যে আমরা এত বড় মহান জায়গাতে আল্লাহ আমাদের আসার সুযোগ করে দিয়েছে। আমার যে সমস্ত বাবুরা বাম দিকে দাঁড়িয়ে আছে, এই জায়গার মর্তবা কিছুটা হুজুর বলেছেন, হুজুর সবটা বলেননি আপনাদের, কিন্তু আপনারা অনেকে অনুধাবন করতে পেরেছেন, অনেকে করতে পারেননি। অনুরোধ করছে আমিও একবার অন্তত ভিতরে জায়গা আছে আপনাদের ব্যবস্থা করে দেওয়া আছে। ইতিপূর্বে বেশ কিছু বছর পূর্বে এখানে চান্স হতো না এইভাবে। হুজুর কেবলা এবং খাদেমে ওয়াইসিগণ সকলের প্রচেষ্টা, আপনাদের সকলের সহযোগিতায় আজকে এত সুন্দর ব্যবস্থাপনা হয়েছে। আল্লাহ চাইলে এর চাইতে আরো ভালো ব্যবস্থাপনা হবেন। হুজুর কেবলা আপনাদেরকে সে কথাও শুনিয়েছে। একটু মেহেরবানি করে যদি ভিতরে বসে আমি দু চারটে কথা বলার সুবিধা হয়। জি জি। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تعالى في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاسم على قلب ابن آدم فإذا ذكر الله خنس وإذا غفل وسوس. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في القرآن الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. قال أبو بكر رضي الله تعالى عنه إذا أخذته الهمة. হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরত করে মদিনা শরীফ এসেছিলেন, মদিনা শরীফের ওয়েদার বা আবহাওয়া তার স্যুট করছিল না, শরীরে সয়ে নিচ্ছিল না, এজন্য প্রচন্ড তিনি জ্বরাক্রান্ত হচ্ছিলেন, গা গরম হয়ে যাচ্ছিল। এই সময় তিনি কয়েক লাইন লাইন কবিতা গেয়েছিলেন, সেটা বুখারী শরীফের riwayate এসেছে। ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা আখাযাতুল হুম্মা কুল্লু ইমরিইন মুসাব্বাহুন ফি আহলি ওয়াল মাউতু আদনা মিন শিরাকিন আলি। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম মুকাররম, আজকে আমার পাশে বসে আছেন গোটা পশ্চিম বাংলার জাতি ধর্ম নির্বিশেষে উপেক্ষিত উপেক্ষিত মজলুম অত্যাচারিত বিভিন্ন মানুষের দ্বারা শোষিত এইরকম মানুষের যিনি সময়ে সময়ে দুঃসময়ে রাতে দিনে গভীর রাতে যিনি তাদের মসিহা হয়ে দাঁড়ান বিভিন্ন ভাবে, আমার নিজের চোখে দেখা সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আওলাদে মুজাদ্দিদুজ্জামান তোহা সিদ্দিকী হুজুর কেবলা আছেন, তার অবদান আমরা যারা নিজেরা না পেয়েছি কিন্তু আমার বাপেরা পেয়েছে, আমার দাদুরা পেয়েছে, আমার ভাইয়েরা পেয়েছে। একদল মানুষ আগেকার দিনে ডাইরেক্ট গাল দিত সামনাসামনি, আমরা এখন কিছু মানুষ দেখছি এই যে মিডিয়ার মাধ্যমে কথাগুলো যাচ্ছে, এর কমেন্টে কিছু অপদার্থ অশিক্ষিত, শিক্ষিতর নামে কলঙ্কিত, এইরকম কিছু হতভাগা, সে আমরাও দেখেছি হুজুর কেবলার শানেতে অনেক বিয়াদবিমূলক কথাবার্তাগুলো তারা লেখে। আমার দৃঢ় বিশ্বাস সামনে দাঁড়িয়ে তার বংশের কেউ এসে একটা মুখ তুলে কথা বলার মতন সাহস নাই, কিন্তু কিছু এরকম মানুষ আছে। হুজুর কেবলাকে আমি বহুদিন ধরে দেখছি, তিনি অক্লান্ত পরিশ্রম। অনেক মানুষ মনে করেন উনি হয়তো টাকার বিনিময়ে মানুষের উপকার করেন। আমার যতটা জানা, আমার যতটা দেখা, আমার সঙ্গপঙ্গ, আমার সাথী লোকদের কাছে যতটা আমার শোনা, হুজুর কেবলা সহযোগিতা নিয়ে টাকা পয়সা নিয়ে কিছু তাদের সহযোগিতা করেছেন এরকম খবর নাই। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, সেই লোকের বিপদে আপদে যিনি দরাজ হস্তে, যেখানে যেমন মানুষ বসে আছেন, সে অফিসার হোক, পুলিশ অফিসার হোক, থানা হোক, ডিএম হোক, এসপি হোক, যেখানে যে যেমন অফিসার আছেন, যে যে সমস্যায় মানুষ পড়েছেন, হুজুর যতটা পেরেছেন তাদেরকে ফোন করে হোক, লোক দিয়ে হোক, তাদের সমস্যা মেটান। আজকে তার প্রচেষ্টায় আমাদের ওয়াইসি দরবারে আমরা এসে এত সুন্দরভাবে, আপনারা আমরা যেখানে জোহরের নামাজ আদায় করলাম, কি সুন্দর লাগছে, এটা কয়েক বছর পূর্বে ছিল না। আমার এই বিশেষ করে ওয়াইসি খাদেম ভাইরা, আমার কুতুবউদ্দিন ভাই থেকে শুরু করে আরো যারা আছেন, তারাও কম প্রচেষ্টা করেন না, সকলের প্রচেষ্টা আছে এখানে। যাই হোক, আল্লাহর মেহেরবানি। আমি এই প্রসঙ্গে আমি আগে কোরআনুল কারীম থেকে কিছু কথা আপনাদের সামনে বলে নিই, তাহলে আমার বোঝাতে সুবিধা হবে। কারণ যে জায়গায় এসেছি এখানে অনেক লোক এসেছি, আমি একটু হাত তুলতে বলি যে সৈয়দ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে আমরা এসেছি, ওনার ভক্তের লোক না ওনার বিরোধিতা লোক? হাত তুলতে বললে আপনারা কোন দিকে তুলবেন? ওনার মোহাব্বতের লোক না ওনার দুশমনি লোক? এটা হাত তুলে দেখাবেন। মোহাব্বতের লোক কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সাক্ষী থাকো, এরা সকলে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মোহাব্বতের লোক। বলুন আল্লাহ কবুল করুন, বলুন আমিন। কিন্তু পক্ষান্তরে যদি আমি এই হাতগুলোকেই আবার জাস্টিফিকেশন করি যে আপনারা ফজরের নামাজ কজন পড়েছেন, হাত তুলে দেখান। মাশাআল্লাহ, আপনারা ফজরের নামাজ পড়েছেন। এই নামাজ যিনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, নামাজের আহকাম, শরীয়তি আহকাম যিনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তার যে সমস্ত খলিফাগণেরা আছে, বিশেষ করে আমাদের ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান মাহিয়া সুন্নাত মাহিয়া বিদআত আশিক রাসূল আলহাজ আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ।
আপনাদের প্রত্যেককে বসার জন্য বলবো, এই জায়গাটা যে কত মুতাবারাক জায়গা, যদি আমরা একটু জানতাম, বিশ্বাস করুন এই জায়গা থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত চুপ করে বসে থাকতাম। যত বসবেন তত ফায়েজ পাবেন। আর আপনার জলসায় ঘুরছে যেসব মুরব্বী ভাইয়েরা আছে, যারা মজা পেয়েছে তারা কেমন চুপ মেরে মুরব্বীগুলো বসে আছে দেখেন, কেন সব মজা নিচ্ছে, ফাই নিচ্ছে। এই জলসা এসে হই হই করবেন না, অন্য অন্য জায়গায় যান যা হই হই ঠিক আছে। এই জলসা মুতাবারাক জলসা, আমার বিশ্বাস আজকের এই জলসায় আমার রসুল পাক হয়তো এসে হাজির হয়ে যেতে পারে। কেন? রসুলের মহাব্বতের মানুষ। আপনারা ওয়াজ শুনেছেন, জানেন হযরত শাহ ফতেহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি অঝোর নয়নে কাঁদছেন, অঝোর নয়নে কাঁদছেন। আল্লাহ রাসূল বলছেন, এ ফতেহ আলী, তুমি এত কাঁদো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিদার পেতে চাই। বলে, তুমি আমাকে এত মহব্বত করো, যাও আমি নবী বলছি, তুমি প্রতি বছরে একবার করে আমার দিদার পাবে। হযরত ফতেহ আলী ওয়াইসি হুজুর কান্না বন্ধ করলেন। কি হলো, তুমি তো বছরে একবার করে আমার দিদার পাবে। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, বছরে একবার। আল্লাহ রাসূল বললেন, যাও ফতেহ আলী, ছ মাস ছাড়া একবার করে আমার দিদার পাবে।
উনি আরো জানার দরবারে এসে শুনেন রসুলের নোমা বলা হয়, আরো কাঁদছেন, আবার কথা বলেন, ওই আর রাসূলুল্লাহ ছ মাস ছাড়া আমি সহ্য করতে পারবো না, যাও হাতে আলী ভাই, তুমি আমাকে এত মহব্বত করো, আমি নবী বলছি, আমি প্রতি মাসে মাসে তোমার সঙ্গে দিদার করব। হযরতে ফাতেহ আলী ওয়াইসি বলো, হুজুর এইটাও আমি সহ্য করতে পারবো না, এইটাও আমি সহ্য করতে পারবো না। এই কথাটা যখন বললেন আল্লাহ রাসূল বললেন, এ ফাতেহ আলী ওয়াইসি যাও, আমি নবী বলছি, তুমি যখনই আমার কথা মনে করবে আমি তখনই তোমার পাশে হাজির হয়ে যাব। সেই সেই ফাতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারে এসেছেন, ইনার অনেক ঘটনা আছে, অনেক, কি বলবো, জীবন শেষ হয়ে যাবে আমার। আপনাদের আমি এত চ্যালেঞ্জ করে বলতে পারি, এত বিশ্বাস নিয়ে বলতে পারি, আমার এত বিশ্বাস আজকের এই জলসায় ফাতেহ আলী ওয়াইসি হুজুর রসুলকে এত ভালোবাসেন, এই জলসায় আমার রসুল হাজির না দিয়ে থাকতে পারবেন না। ওই জন্য চলাফেরাটা খুব সাবধান করতে বলছি। অন্য অন্য দরবারে যাবেন, অন্য অন্য জায়গায় আলাদা, এ দরবার আলাদা দরবার। পায়ে জুতো কেউ দিয়ে রাখবে, কঠোর করে বলছি, জুতো পায়ে কেউ দেবেন না, জুতো ফেলে রেখে দেন, দরকার নাই, ওইরকম একশো জুতো আপনার হয়ে যাবে, কিন্তু এত বিয়াদবি করবেন না। যাক যাক মোনাজাত আল্লাহ যেন করাই, সবাই আখিরি মোনাজাত করে যাবেন তো, সবাই হাত তুলে দেখান, সবার হাত তুলে নেতা নাকি পালাবে নাকি? আখিরে মোনাজাত করে যাবে, কারণ এখান থেকে কিছু নিয়ে যান, নিয়ে যান। আমার সুযোগ্য ভাতিজা ওয়াজ নিষেধ করেছেন এবং আজকে এই বাংলার বিখ্যাত, বাংলা আসামের বিখ্যাত বক্তা, যিনি কোরআন শরীফের তরজমা করেন, ফুরফুরা শরীফ ফতিয়া মাদ্রাসার মুহাদ্দিস জনাব আলহাজ মাওলানা মুফতি আব্দুল ওহিদ সাহেব ওয়াজ নসিহত করবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। মহাব্বত দরসুল আল্লাহুম্মা ও এটা আগে বলতে আমার জলসা কমিটির ভাইদের তরফ থেকে বলা হচ্ছে যা ভালো এই দিকে না না এখন কিছু না খেলবো, কষ্ট করতে হবে।
এই করবান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।